সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের উনপঞ্চাশ ও ষাট পৃষ্ঠার কাজ নিয়ে। তোমাদের উনপঞ্চাশ পৃষ্ঠায় একটা ছক দেওয়া আছে পেশা ও কাজের বর্ণনা নিয়ে, এবং ষাট পৃষ্ঠায় পৃষ্ঠার মধ্যে তোমাদেরকে একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে। আমি চেষ্টা করব তোমাদেরকে কাজ দুটি বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি দেখো তাহলে তো বুঝতে পারবে দুটি কাজ কীভাবে করতে হবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এবং ক্লাস শুরুর পূর্ব তোমাদের বলে রাখি, যদি তোমাদের কাছে আমাদের ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের উনপঞ্চাশ পৃষ্ঠায় যে কাজটা আছে এখানে কি বলা আছে দেখো, নির্দেশনা কি দেওয়া আছে তোমার জন্য। চারপাশে কত মানুষ আমাদের, কত বিচিত্র তাদের পেশা। কেউ চাষাবাদ করেন, কেউ চাকরি করেন, কেউ রিক্সা চালান, কেউ জামা তৈরি করেন, কেউ খাবার তৈরি করেন, কেউ দোকানে বসে মনোহারি পণ্য বিক্রি করেন। এসবই হচ্ছে মানুষের অর্থনৈতিক কাজ। এখানে সব সবগুলো কি অর্থনৈতিক কাজ। চলো আমরা আমাদের পরিচিত এরকম আরও কিছু পেশার নাম লিখি এবং তারা কি ধরনের কাজ করেন তা বর্ণনা করে নিয়ে ছকটি পূরণ করি। হ্যাঁ, মানে তোমাদেরকে ছকের মধ্যে পেশার নাম এবং কি ওদের কাজের বর্ণনা লিখতে বলা হয়েছে। এখানে ছক দেওয়া আছে ছকের মধ্যে, ঠিক আছে। একটা লক্ষ্য রাখবা, যদি তোমাদেরকে স্যাররা যদি বইয়ে লিখতে বলে পেন্সিল দিয়ে বা কলম দিয়ে, তখন তুমি তিনটে লিখলে হবে। হুম, পেশা তিনটে লিখলে হবে এবং বর্ণনা লিখবে তিনটা। যদি তোমার খাতা লেখো তাহলে একটু বাড়িয়ে লিখবা, পাঁচটা সাতটা, যে ততটুকু পারো। দেখো এটা কীভাবে লিখবে, একটা নমুনা উত্তর এটা। এখানে আমাদের পরিচিত এরকম কিছু পেশার নাম লিখি এবং তারা কী ধরনের কাজ করেন তা বর্ণনা করে নিচে ছকটি পূরণ করি। পেশা, কাজের বর্ণনা। প্রথমত কৃষক। কৃষক বিভিন্ন ধরনের ফসল যেমন ধান, পাট, গম, আলু ইত্যাদি উৎপন্ন করেন, এটা কৃষকের কাজ। এরপরে বলতে পারি জেলে। জেলেরা নদ নদী, পুকুর, হাওর ইত্যাদি থেকে মাছ ধরে থাকে, এটা জেলেদের কাজ। কামার। কামারেরা লোহা দিয়ে দা, বটি, কাঁচি ইত্যাদি তৈরি করে থাকে, এটা কামারের কাজ। তাঁতি। তাঁতিরা সুতো দিয়ে রং বেরঙের কাপড় বুনে থাকেন, তাদের কাজ কি, ওরা সুতো দিয়ে কি কাপড় তৈরি করে থাকে, বুনে থাকে। শিক্ষক। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে শিক্ষকেরা পাঠদানের মধ্যে দিয়ে একটি জাতি গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা শিক্ষকের কাজ এটা। হ্যাঁ, ব্যবসায়ীরা মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচার মধ্য দিয়ে ব্যবসা কার্যক্রম পরিচালনা করে থাকেন। হুম, এটা কি ব্যবসায়ীদের কাজ। নাপিত। নাপিত মানুষের চুল কাটার কাজ করে থাকে। হ্যাঁ, তাহলে আমরা এখানে কয়টা, একটা কৃষক, জেলে, কামার, তাঁতি, শিক্ষক, ব্যবসায়ী, নাপিত। হ্যাঁ, এই পেশার লোকগুলো নাম লিখতে পারবো আমরা। যদি তোমরা বইয়ে লেখো, টিচার যদি তোমার বইয়ে লিখতে বলে তাহলে এখান থেকে যে কোনো তিনটি লিখলে হবে, আর খাতা লিখলে টিচার যাই বলে তাই লিখিও।
ঠিক আছে, এটা আমাদের কি বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠায় যে কাজটা আছে কাজটা একটা নমুনা উত্তর। এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের মূল বইয়ের যে উনপঞ্চাশ পৃষ্ঠায় কাজটা আছে কাজটা তোমার কীভাবে করতে হবে। এরপর দেখো আমাদের বইয়ের ষাট পৃষ্ঠায় যে কাজটা দেওয়া আছে, দেখো কি বলছে এখানে, উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করে বাংলা অঞ্চলের পূর্ব অংশের স্বাধীন বাংলাদেশে অভ্যুত্থান হয়। অর্থনৈতিক খাতে পাকিস্তানি শাসকদের বৈষম্যমূলক নীতি বাংলাদেশের অভ্যুত্থানের পিছনে কীভাবে ভূমিকা পালন করেছে তা নিয়ে উপরের পাঠের আলোকে চলো একটি প্রতিবেদন লিখি। তাহলে আমাদের কি লিখতে বলা হয়েছে এখানে? একটা প্রতিবেদন লিখতে বলা হয়েছে একটা। আমরা একটা কি প্রতিবেদন লিখবো একটা। আমার প্রতিবেদন লিখতে হলে প্রথমে কি দিতে হবে? একটা শিরোনাম দেওয়া লাগবে প্রতিবেদনের। প্রতিবেদনের শিরোনাম, শিরোনাম কি? পাকিস্তানি শাসকদের বৈষম্যমূলক নীতি ও বাংলাদেশের অভ্যুদয়। এটা আমাদের কি শিরোনাম। যে কোনো প্রতিবেদন একটা কি থাকে? শিরোনাম থাকে। এরপর আমরা নিচে বর্ণনা লিখব। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান কর্তৃক ভয়াবহ বৈষম্যের শিকার হয় অর্থনৈতিক ক্ষেত্রে। আমরা কিন্তু পূর্ব পাকিস্তান, হ্যাঁ, আর ওরা ছিল কি পাকিস্তান ছিল কি পশ্চিম পাকিস্তান। এই কারণে পূর্ব পাকিস্তান কখনো অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। এই কারণে আমাদের ওই সময়, হ্যাঁ, মুক্তিযুদ্ধের আগে, মহান মুক্তিযুদ্ধের আগে আমরা কি অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে পারিনি। প্রাদেশিক সরকারের হাতে মুদ্রা ব্যবস্থা ও অর্থনৈতিক কোনো নিয়ন্ত্রণ ছিল না। কেন্দ্রীয় ব্যাংক সহ সকল ব্যাংক, বিমা, বাণিজ্যিক প্রতিষ্ঠানের সদর দপ্তর ছিল পশ্চিম পাকিস্তানে। মানে প্রত্যেকটা বাণিজ্যিক ব্যাংক, হ্যাঁ, বিমা, বাণিজ্যিক প্রতিষ্ঠান সবগুলো মেন অফিসটা কোথায়? পশ্চিম পাকিস্তানে। ফলে সহজে সকল অর্থ পশ্চিম পাকিস্তানে চলে যেত। এ কারণে কি আমাদের অর্থগুলো ওখানে চলে যেত গা। পূর্ব পাকিস্তানের প্রয়োজনীয় অর্থ বরাদ্দ ছিল পশ্চিম পাকিস্তানের উপর নির্ভরশীল। হ্যাঁ, আমাদের পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশের কোনো অর্থ লাগলে, কোনো অর্থ বরাদ্দ হলে একে করতো পশ্চিম পাকিস্তানের উপর নির্ভরশীল ছিল। সে সময় পূর্ব পাকিস্তানের মোট সরকারি ব্যয়ের হার ছিল পাঁচ দশমিক এক শূন্য পার্সেন্ট। উনিশশো সাতষট্টি সালে পর্যন্ত ইসলামাবাদ নির্মাণের জন্য ব্যয় করা হয় তিনশো কোটি টাকা। উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত ইসলামাবাদের নির্মাণের জন্য ব্যয় হয় কত? তিনশো কোটি টাকা। আর ঢাকা শহরের জন্য ব্যয় করা হয় পঁচিশ কোটি টাকা। তার মানে দেখো এখানে আমরা ছিলাম কি পূর্ব পাকিস্তান, আমাদের মতো আমার জন্য কত টাকা হয়েছে? পঁচিশ কোটি টাকা ব্যয় করতো। তাছাড়া পূর্ব পাকিস্তানের কাঁচামাল সস্তা হলেও শিল্প কারখানা বেশিরভাগ গড়ে উঠেছিল পশ্চিম পাকিস্তানে। পূর্ব পাকিস্তানে কিছু শিল্প গড়ে উঠলেও তার অধিকাংশ মালিক ছিল পশ্চিম পাকিস্তানিরা। মানে আমাদের এখানে যে কারখানা গড়ে উঠছিল বেশিরভাগ মালিক ছিল কোথাকার? ওখানকার পশ্চিম পাকিস্তানিরা। ফলে শিল্পক্ষেত্রেও পূর্ব পাকিস্তানকে নির্ভরশীল থাকতে হতো পশ্চিম পাকিস্তানের উপর। তাহলে কি আমাদের শিল্প অর্থনৈতিক ক্ষেত্রে যেরকম সমস্যা ছিল, শিল্পক্ষেত্রে কি সমস্যা ছিল।
শিক্ষাক্ষেত্রেও বাঙালিরা বৈষম্যের শিকার হয়েছিল। শুধু অর্থনৈতিক ভাবে হয়নি, আমরা শিক্ষাগত কি আমরা বৈষম্যের শিকার হয়েছিলাম। পশ্চিম পাকিস্তানে মনে প্রাণে চেয়েছিল পূর্ব পাকিস্তানে বাঙালি যেন শিক্ষা দিকে পিছিয়ে থাকে, অথচ তারা পশ্চিম পাকিস্তানের শিক্ষা বিস্তারে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করে। পূর্ব পাকিস্তানের শিক্ষা উন্নয়নের কোনো চেষ্টা তারা করেনি। হুম, ওরা আমাদের শিক্ষার জন্য মানে পূর্ব পাকিস্তানের শিক্ষা উন্নয়নের জন্য কোনো চেষ্টা তারা করেনি। তাছাড়া বাংলার পরিবর্তে উর্দুকে শিক্ষার মাধ্যম করা, আরবি ভাষার বাংলা লেখা ষড়যন্ত্রের মাধ্যমে পূর্ব পাকিস্তানের শিক্ষা ব্যবস্থায় আঘাত হানতে চেয়েছিল। হুম, তারা কে চেয়েছিল? তারা চেয়েছিল উর্দুটাকে কি বাংলা মাধ্যম, আমরা যে বাংলা মাধ্যম পড়াশোনা করতেছি ওরা হচ্ছে উর্দু মাধ্যম নিয়ে আসতে, হ্যাঁ, যেন আমাদের কি পড়ালেখার মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয়। রাস্তাঘাট, স্কুল কলেজ, অফিস আদালত, হাসপাতাল, ডাকঘর, টেলিফোন, টেলিগ্রাফ, বিদ্যুৎ প্রভৃতি খাতে বাঙালিদের তুলনায় পশ্চিম পাকিস্তানে বেশি সুবিধা ভোগ করত। সব কিছুতে কি আমার থেকেও কি ওরা বেশি সুবিধা ভোগ করতো। ফলে পাকিস্তানিরা সামগ্রিকভাবে সর্বোচ্চ চরম বৈষম্যের শিকার হয়। হুম, মানে আমরা কি একটা বৈষম্যের শিকার হই সব দিক থেকে। এসব বৈষম্য উপলব্ধি করে বাংলার অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি সালে পাঁচ ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী দলের এক সম্মেলনে বাঙালিদের অধিকার ফিরে পাওয়ার জন্য ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন। হুম, তাহলে কি করেন উনি যেন বুঝতে পারছে যে আমাদের প্রতি কি বৈষম্য হচ্ছে অনেক বেশি সব ক্ষেত্রে, জন্য কি একটা ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন। কিন্তু আইয়ুব সরকার ছয় দফাকে বিচ্ছিন্নবাদী কর্মসূচি হিসেবে ঘোষণা করে। পরবর্তীতে উনিশশো আটষট্টি সালে আইয়ুব মোনায়েম চক্র বঙ্গবন্ধু সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে আগরতলা মামলা দায়ের করে। কিন্তু শেষ পর্যন্ত ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে সামরিক সরকার মামলাটি প্রত্যাহার করে সকল আসামিদের মুক্তি দেয়। কি করছিল আটষট্টি সালে? কি হচ্ছিল, মানে একটা মামলা দিয়েছিল পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে বঙ্গবন্ধু সহ, কিন্তু ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে সামরিক সরকার কি হচ্ছে মামলাটা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল এবং সবাইকে আসামিগুলোকে মুক্তি দিয়েছিল। পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর সালে জেনারেল আইয়ুব খান ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করেন। উনিশশো উনসত্তর সালে কি করছে, ক্ষমতা পদত্যাগ করছিল পঁচিশে মার্চে। ক্ষমতা গ্রহণ করেই ইয়াহিয়া খান বাঙালিদের শান্ত করার লক্ষ্যে উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচন দেয়। হ্যাঁ, কত সালে? উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগ বিজয় লাভ করলেও পশ্চিমা শাসক গোষ্ঠী আওয়ামী লীগ নেতৃবৃন্দের হাতে ক্ষমতা হস্তান্তরের নানা ধরনের তালবাহানা শুরু করে। ফলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে পূর্ব পাকিস্তানের সর্বস্তরের জনগণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। শুরু হয়ে যায় মহান মুক্তিযুদ্ধ। শুরু কি শুরু হয়? মহান মুক্তিযুদ্ধ শুরু হয়। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে বাঙালিরা ছিনিয়ে আনে লাল সবুজের পতাকা। হ্যাঁ, তাহলে কি আমরা নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে কি করছি, আমরা স্বাধীনতা অর্জন করছি। এটা ছিল একটা কি প্রতিবেদন তোমাদের।
তোমরা এই প্রতিবেদনটা তোমরা কি করতে পারো, এখান থেকে দেখে লিখে নিতে পারো। উনপঞ্চাশ পৃষ্ঠা ও ষাট পৃষ্ঠা কাজ দুটো কীভাবে করতে হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি চেষ্টা করছি খুব সহজেই অল্প সময়ের মধ্যে তোমার কাজ দুটো বুঝিয়ে দেওয়ার জন্য। তোমরা যদি বুঝে থাকো এবং আমাদের ক্লাসগুলো তোমার ভালো লাগে, তোমার উপকার আসে তোমাদের, তাহলে অবশ্যই সবাই কী করবে, আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।